This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
রেলের ব্লকিং ও যান্ত্রিক মেরামতির জন্য আজ রাত 11:30টা থেকে কাল সকাল 7:30 পর্যন্ত ব্যান্ডেল নৈহাটি ও নৈহাটি ব্যান্ডেল শাখার ট্রেন চলাচল বন্ধ থাকবে বলে নির্দেশিকা জারি করল পূর্ব রেল কর্তৃপক্ষ। তার মধ্যে আপ ও ডাউনের কয়েকটি ট্রেন বাতিল থাকবে বলে বিজ্ঞপ্তিতে জারি করা হয়েছে পূর্ব রেলের তরফ থেকে।
টিকিট কাটতে এসে পাশে একটা নোটিশ দেখলাম, তাতে সেটাই দেখেছি।
কি দেখলেন?
হ্যাঁ, যে আপনার কয়েকটা ট্রেন ক্যান্সেল আছে।
কবে থেকে? আজকে রাত?
আগামী
আজকে রাতে?
আজকের থেকে, হ্যাঁ।